Hello everyone, welcome back to my channel. তো ভিউয়ার্স, আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর কিছু হেজাব কালেকশন দেখাবো। তো আপনারা চাইলে শপে এসে আপনারা শপিং করে নিতে পারেন। এটা হচ্ছে Tahir and Co, Alamin tailors, Alamin tailors. আচ্ছা, তো এটা হচ্ছে 371 ঢাকা নিউ মার্কেটে আসলে আপনারা পেয়ে যাবেন। আর ফোনের মাধ্যমেও যোগাযোগ করে নিতে পারেন। তো এখানে কিন্তু নাম্বারটা দেওয়া আছে। তো আমরা অনেক নাইস নাইস কিছু হেজাবের কালেকশন দেখাবো। তো আপনাদের এখানে হেজাবের স্টার্ট প্রাইস কেমন ভাইয়া? কত টাকা থেকে পাওয়া যাবে?
এখানে পাবেন আপনি গিয়া 600 টাকার থেকে সর্বনিম্ন 300।
300 থেকে 600।
জি, 300 থেকে 600।
আচ্ছা, কিছু 300 টাকা থেকে কিছু দেখান, একটা একটা করে ডিজাইন খুলে দেখান।
দেখেন প্রথমে
তো আমরা দেখাবো যে হেজাবগুলো, এখানকার হেজাবগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর। এই যে দেখুন, এটা হচ্ছে হালকা গ্রিন, কি কালার বলে এটা,
ও পেস্টের মধ্যে
পেস্ট, হালকা লাইট পেস্টের মধ্যে কিন্তু অল ওভার কিন্তু কাজ করা আছে।
কাজ করা আছে।
হ্যাঁ, তো এটা কটনের মধ্যে। তো এটা 300 টাকা করে আসবে না?
জি,
আচ্ছা, তো এর মধ্যে কালার কয়টা পাবো?
এর মধ্যে পাবেন 12টা কালার।
12টা করে কালার অ্যাভেলেবেল হবে।
হ্যাঁ, অ্যাভেলেবেল 12টা কালার হবে।
আমি কিছু কালার আপনাদেরকে একটা একটা করে ডিজাইন আপনাদের দেখিয়ে দিব, তাহলে বুঝতে পারবেন। তো 300 টাকা হলে এটা পেয়ে যাচ্ছেন।
জি,
আচ্ছা, এটা দেখাবো, এটাও কিন্তু অনেক সুন্দর। এটার সাথে হচ্ছে কটনের মধ্যে পাল দেওয়া, কারণ কটনগুলোই বেশি পছন্দ করে না পুরা।
হ্যাঁ, কটনের মধ্যে।
এই যে পাল দেওয়া আছে অ্যান্ড জোর গ্লিটার কাজ করা আছে।
হুম,
হ্যাঁ, এই যে এটার কেমন আসবে প্রাইস?
এটা সর্বনিম্ন পড়বে 350 টাকা।
350 টাকা করে আসবে। আচ্ছা
ওই এর থেকে একটু বড় সড়ো hijab হবে না?
আচ্ছা, এটা হচ্ছে মালয়েশিয়ান রেডি hijab। হ্যাঁ, মালয়েশিয়ান ফিক্স hijab যেগুলো আর কি বলে। এটা কটন নাকি? কটন না আসলে। এটার প্রাইস কেমন হবে?
এটা পড়বে 450 টাকা।
প্রাইস হবে 450 টাকা করে। আচ্ছা, কালার অ্যাভেলেবেল হবে না?
হ্যাঁ, কালার হবে চারটা, চারটা কালার হবে।
কালার কয়টা পাবেন? 4টা কালার পাবো। আচ্ছা, তো কিছু দেখাবো সুন্নতি hijab।
চকলেট কালারের সাথে চকলেট কালার না, এর জন্য।
হ্যাঁ, এই যে দেখুন, স্টেপ বাই স্টেপ করে করা আছে।
হুম, হাত মধ্যেও
তো এটার প্রাইস কেমন হবে সুন্নতি হিজাবগুলো?
এটা পড়বে 550 টাকা।
550 টাকা করে। ওকে, এখন দেখাচ্ছি একটু গর্জিয়াসের মধ্যে। এই যে দেখুন, স্টোনের কাজ করা। এটার প্রাইস কেমন হবে?
300 টাকা।
300 টাকা করে এগুলোর প্রাইস। তো এগুলোর মধ্যে অনেকগুলো কালার আছে, কালারগুলো আমি একটু দেখিয়ে দিই। এই যে দেখুন, অনেকগুলো কালার হবে, সেমটা সেম।
তারপরে
তো আরেকটা হেজাব দেখাচ্ছি, এটাও কিন্তু অনেক সুন্দর।
এটার মধ্যে 12টা কালার হবে।
সবগুলোর মধ্যে মোটামুটি 12টা করে কালার হবে। হ্যাঁ, এটা দেখুন, লেন্থটা যেমন অনেক বেশি থাকবে, এই যে, আর এখানে কিন্তু অনেক সুন্দর করে এই যে কাজ করা আছে।
আর স্টোন দেওয়া আছে। আর এটা কটন না, না লিলেন?
হ্যাঁ, 100% কম।
ও কটন। তো এটার মধ্যে 12টা কালার তো আছে। প্রাইস কেমন হবে এগুলোর?
প্রাইস হবে এটা 450।
450 টাকা করে। আচ্ছা, এই যে দেখুন অ্যাভেলেবেল কালার কিন্তু আপনারা পাচ্ছেন। আর ওই যে নেটের মধ্যে একটা দেখান, এটা হচ্ছে half net and half cotton, আর চারপাশে লেস দেওয়া আছে। এগুলো হচ্ছে সব পার্টি হেজাব। এই যে দেখুন অনেক নাইস। তো এগুলো কেমন আসবে প্রাইস?
350।
350 টাকা করে আসবে এটার প্রাইস। আচ্ছা, তো এখানে কালারগুলো দেখুন, এগুলো কিন্তু অনেক লেন্থ হবে, অনেক সুন্দর সুন্দর হেজাব। হ্যাঁ, এটা অনেকগুলা কালার অ্যাভেলেবেল কালার হবে। তো এখন দেখাচ্ছে আরেকটা হেজাব,
অল ওভার কাজ আছে।
অল ওভার কাজ করা হবে। হ্যাঁ, এই যে মিষ্টি একটা কালার,
দুই সাইডে লেস হবে,
দুই সাইডে লেস হবে, এই যে
এরকম লেস হবে।
দুই সাইডে লেস হবে, আর এর ভিতরে এই যে পার্ল দেওয়া থাকবে, আবার সুতার কাজ করা হবে। আচ্ছা, এটার প্রাইস
প্রাইস 350।
350 টাকা। তো এখানে আসলে কিন্তু অনেক অনেক হেজাব কালেকশন আপনারা পেয়ে যাবেন মোটামুটি 300 থেকে 600 টাকার মধ্যে। তো অবশ্যই চলে আসবেন এই শপটিতে। আলামিন টেইলার্স, 371, ঢাকা নিউ মার্কেট।
দুই মুখ হেজাব প্রিন্টের,
ও দুই মুখালা হেজাব আর কি যেটা বলে,
দুই মুখী হাজার।
দুই মুখ হেজাব বলা হয়।
দুই মুখী হেজাব আর কি, দুই পাশেই কিন্তু হেজাব।
হ্যাঁ,
ওইটা দিয়েও স্কার্ফ দিতে পারবেন। এটা একটু পরার একটু স্টাইলটা একটু দেখাই দেন তো ভাইয়া।
প্রথমে একটা
এই যে দুই মুখালা hijab, ওয়াও। যারা হেজাব পরতে পারেন না তারা তাদের জন্য আরো বেশি সুবিধা হবে। এই যে অনেক নাইস। তো এগুলো কেমন আসবে প্রাইস ভাইয়া?
450।
450 টাকা করে আসবে এটা। অনেক সুন্দর কালার অ্যাভেলেবল হবে না?
এটা রেট বলেন না, রেট এগুলো বিভিন্ন রেট আছে, রেট বলছে এটা বেচবি না, কিন্তু এটা।
আচ্ছা, তো ভিউয়ার্স অবশ্যই অবশ্যই চলে আসবেন শপে, তাহলে কিন্তু আপনারা পেয়ে যাবেন আলামিন টেইলার্স। আর এটা হচ্ছে 371 ঢাকা নিউ মার্কেট, ঢাকা 1205। আল্লাহ হাফেজ।